বেশিরভাগ নেতার ঈদ উদযাপন নির্বাচনী এলাকায়। ফেসিবাদমুক্ত বাংলাদেশে ঈদ উল ফিতর সামনে রেখে ব্যস্ত সময় কাটাচ্ছেন দেশবাসী। শেখ হাসিনা সরকার সরকার বিদায়ের পর বিএনপি সহ বিরোধী জোটের নেতাকর্মীরা এবার বাধাহীন পরিবেশে ঈদ উদযাপন করবেন। আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশিরভাগ নেতা নিজ নির্বাচনী এলাকায় ঈদ কাটানোর পরিকল্পনা করছেন। ইসলামী দলগুলোর কয়েকজন শীর্ষ নেতা সৌদি আরবে ঈদ পালন করবেন। বিএনপি ষোলো বছরের ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বাধাহীন ঈদ পালন করবেন বিএনপির নেতাকর্মীরা। চিকিৎসাধীন দলের প্রধান খালেদা জিয়া প্রায় অর্ধযুগের বেশি সময়ের পর পরিবারের সদস্যদের সঙ্গে লন্ডনে ঈদ উদযাপন করবেন। বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী ও তিন নাতনির সঙ্গে ঈদ উল ফিতর উদযাপন করবেন তিনি। এদিকে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে দলটির শীর্ষ নেতা থেকে শুরু করে সম্ভাব্য সব প্রার্থী নিজ সংসদীয় আসনে ঈদ উদযাপন করবেন। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঢাকায় ঈদ উদযাপন করবেন। ঈদের নামাজ শেষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করবেন। এরপর প্রধান উপদেষ্টার আমন্ত্রণে যমুনায় শুভেচ্ছা জানাতে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঢাকার নিজ বাড়িতে ঈদ উদযাপন করবেন। নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান মক্কায়, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার চৌদ্দগ্রামে নিজ বাড়িতে ঈদ উদযাপন করবেন। মাওলানা আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু নিজ সংসদীয় আসন ফেনীতে ঈদ উদযাপন করবেন। ভারত।